নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আগের বিজ্ঞপ্তিটা আমি আর একবার বলে দিই যে প্রত্যেক মাসের শেষ দিনে আমি একটা প্রশ্ন উত্তর পর্ব ভিডিও ছাড়ব। এখানে কিছু জনের প্রশ্নের উত্তর দেওয়া হবে। এই প্রশ্নগুলো কিন্তু কমেন্ট বক্স থেকে নেওয়া হয়েছে, সুতরাং লিখবেন আপনারা কমেন্ট বক্সে। নিজের নাম পুরো দেবেন, কোথা থেকে লিখছেন, time of birth, place of birth, date of birth, সম্ভব হলে বার্থটাও দিয়ে দেবেন। আমি এদের মধ্যে কিছু জনের প্রশ্নের উত্তর দেব। যারা পেলেন না পরের মাসে আবার লিখবেন। এইভাবে কিন্তু এটা চলতে থাকবে আশা রাখছি। যাই হোক, আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের চলার পথে বাধা কি, কি কি সমস্যা এরা ফেস করে, এদের উন্নতিতে বাধা কিভাবে আসে, এরা নিজের ক্ষতি নিজে কিভাবে ডেকে আনে, এইগুলো যদি আপনি মনে রাখেন আপনার চলার পথে অনেক লাভ হবে। উন্নতি আপনা আপনি আসবে, কিন্তু তাকে ধরে রাখতে হবে। তাহলে এই ধনু রাশি হচ্ছে অগ্নি রাশি। আবার মূল জোডিয়াকের নবম ঘর, এর অধিপতি বৃহস্পতি। আপনারা এগুলো জানেন। এখানে তিনটে নক্ষত্র কাজ করে। একটা হচ্ছে 19 নম্বর নক্ষত্র মূলা নক্ষত্র, যার অধিপতি কেতু। তারপর হচ্ছে পূর্ব সারা, যার অধিপতি শুক্র, আর হচ্ছে উত্তর সারা, যার অধিপতি হচ্ছে রবি। তাহলে এই যে রাশি বা লগ্ন, ধনু রাশি বা লগ্ন যাই হোক না কেন, এদের মধ্যে থাকে রাগ, জেদ, চ্যালেঞ্জ করার মনোভাব, হঠকারিতা। কিন্তু বৃহস্পতির জ্ঞানও এদের মধ্যে থাকে। জ্ঞানের একটা অহংকার, কথায় কথায় জ্ঞান দেওয়া, জ্ঞান দিতে এরা খুব ভালোবাসে, এরা জ্ঞান দিতে খুব পারদর্শী হয়। এই জন্য অনেক মেয়েকে দেখে বলা হয় জ্ঞানদা বুড়ি। তার মানে এরা ইচ্ছা করে নয়, কিন্তু এদের ইমোশনালি কথায় কথায় জ্ঞান দিয়ে ফেলে এরা। কেন দেয় বলুন তো? এদের মধ্যে বৃহস্পতির প্রভাব খুব বেশি, আর বৃহস্পতি যে জ্ঞানের কারক গ্রহ, ফলে কথায় কথায় এরা জ্ঞান দেয়। অনেকেই যে চটে যাচ্ছে, এই জ্ঞান নিচ্ছে না বা নিতে ভালোবাসে না, এটা কিন্তু বোঝে না। এর থেকে কী হয়, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি। কোনো স্ত্রী দেখবেন তার স্বামীকে বারে জ্ঞান দিচ্ছে, ফলে সে চটে যাচ্ছে, রেগে যাচ্ছে। কোনো প্রেমিক প্রেমিকা, তাদের মধ্যে এরকম সমস্যা আসে। ভাই বোন, তাদের মধ্যে এরকম আসে। অনেক বাবা আছে দেখবেন বারবার ছেলেদেরকে জ্ঞান দেয়, এই কর ওই কর, এটা করিস না, ওটা করিস না, সেটা করিস না, ছেলেরা বিরক্ত হয়। আসলে জ্ঞান তো সবার আছে, কিন্তু এই জ্ঞানের অহংকার আপনাদের থাকবে, এই জ্ঞানের অহংকার আপনাদের থাকবে, এটা যাবে না। সুতরাং নিজেকে সচেতন করবেন যে এখনকার দিনে জ্ঞান সবার আছে, আমি জ্ঞান বেশি দিতে গেলে অন্যজন আমার প্রতিপক্ষ যে আছে, যাকে আমি জ্ঞান দিচ্ছি, সে চটে যাবে, ফলে আপনার মধ্যে অশান্তি সৃষ্টি হতে পারে। আমি বলেছি চলার পথে বাধা, এটা একটা বড় বাধা। 2 নম্বর, হঠাৎ করে রেগে যাওয়া, রেগে গিয়ে প্রতিবাদ করে দেওয়া।
এই প্রতিবাদ করতে গিয়ে ও দু চারটে সে জ্ঞান দিয়ে দিল, তার বৃহস্পতি জাতক। আবার এদের মধ্যে ধর্মের ভাব বিশ্বাস নাই তা নয় কিন্তু, কারণ মূল জোডিয়াকের নবম ঘর ধর্মস্থান, ধর্মের প্রতিও আস্থা আছে, তবে থাকবে না সবার। যদি এখানে রাহু কেতু এদের প্রভাব থাকে তাহলে দেখবে অনেকটা সে আবার নাস্তিক হবে। এদের রাগ যে হটকারীটা, এরা ব্যাপক সেন্টিমেন্টাল। এই সেন্টিমেন্ট আপনাকে দূরে রাখতে হবে, রাগ জেদ বর্জন করতে হবে। এইগুলো আমাদের চলার পথে মনে রাখতে হবে যে আমি জ্ঞান দিয়ে ফেলি, আমাকে সাবধান হতে হবে। আমি ব্যাপক রেগে যাই, রেগে গিয়ে উল্টোপাল্টা বলে দিই, সাবধান হতে হবে। উল্টোপাল্টা বললেও কিন্তু খুব বাজে কথা বলবে না, কারণ বৃহস্পতি জাতক, এই ঘরটাতে বৃহস্পতি ঘর। কিন্তু ভদ্রভাবেও অনেক কিছু অনেকে নিতে চায় না, সেটা বুঝতে হবে। এরা কিন্তু বোঝে ভালো, এটা খুব ভালো গুণ, কিন্তু এদের কথা না শুনলে আবার এরা ফট করে চটে যায়, সেই আবার ঘুরে সেন্টিমেন্ট এলো। এত সেন্টিমেন্ট হলে তো হবে না। এরা বড় ক্রিয়েটিভ হয়, এইবার ক্রিয়েশন, এদের কাছে কোনো কিছু জ্ঞান নিতে আসুন যে আমি একটা এরকম সমস্যায় পড়েছি, কি করি বলতো, দেখবেন নানা রাস্তা দিয়ে দেবে তাকে, এই কর নাহলে এইটা কর, এইটা কর নাহলে এইটা কর, এইটা করবি না, এই যে নানা জ্ঞান এরা দিয়ে দেবে। এরা বড় যুক্তিবাদী হয়, এরা যুক্তিতর্ক দিয়ে আপনাকে বুঝিয়ে দেবে এটা নয় এইটা করতে হবে, এইভাবে করতে হবে, ওইভাবে করতে হবে। এই ডিরেকশন মাস্টার বলা যেতে পারে। বেশি ডিরেকশন দেবেন না, কারণ অনেকে নেয় না এগুলো। যারা ব্যবসা করেন খদ্দের সঙ্গে এই সমস্ত নিয়ে আলোচনাতেই যাবেন না, কারণ আপনি জানেন আমি যদি আলোচনায় যাই ওকে বেশি জ্ঞান দিয়ে ফেলবো, অথবা ওর কোনো কথা আমার সেন্টিমেন্টে লেগে যাবে। আর কথায় কথায় দেখবেন আপনাদের একটা অহংকার প্রকাশ হয়। এই অহংকারটা বেশিরভাগ ক্ষেত্রে জ্ঞানের অহংকার, পরিবারের অহংকার। আমি জানি, আমি অনেক বুঝি, এই রকম মানসিকতা আপনাদের মধ্যে থাকে। কেন? এই গুরু, এই অধিপতি যে বৃহস্পতি নিজে, এই বৃহস্পতি যদি আপনার ছকে একটু বলবান হয় বা ভালো পজিশন পায় তাহলে তার বলারই কথা নয়। আবার এই জ্ঞানটা সর্বদাই উল্টো কাজ করে। যদি এই বৃহস্পতি এই ঘরের উপর যদি রাহু দৃষ্টি পড়ে বা এই ঘরে যদি কেতু থাকে, তা আবার অনেক সময় আপনার কী হয়, গোপনীয়তা, অনেক কিছু দেখবেন বলবেন না, অনেক কিছু বলবেন না, মনের মধ্যে রেখে দিলেন, নিজেকে বড় গর্ববোধ করেন। এইগুলো থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে। আপনারা বড় ক্রিয়েটিভ, আপনারা ফটফট করে কাজ করতে পারেন এবং সাডেন ডিসিশন নিতে পারেন এবং সুন্দর ডিসিশন নিতে পারেন, কিন্তু সেটা নিজের মধ্যে নেবেন, অপরের উপরে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন না।
নিজে নিজে চলুন, তাতে ভালো হবে, তাতে আপনার চলার পথ আরও সুগম হবে, আরও উন্নতি হবে। আপনি চাকরি করেন, আপনার কোনো স্টাফকে কথা বলতে বলতে নানা রকম জ্ঞান দিয়ে দিলেন। এই জ্ঞানের ব্যাপারটা বড়, সেন্টিমেন্টাল, রাগ, জেদ, চ্যালেঞ্জ, আপনার ব্যাপক ছটফটে খটখট করে আপনি হাঁটবেন, দেখে ফটফট করে হাঁটবেন। আপনাদের একটা নির্দিষ্ট লক্ষ্য থাকবে, আপনি মনে রাখবেন আমার এই লক্ষ্য ভেদ আমার করতে হবে, আপনি পারবেন। আপনাদের মধ্যে প্রচুর ধৈর্য আছে, এই ধৈর্যকে আপনি কাজে লাগান। আপনারা চটপট কাজ করতে পারলেও, সাডেন ডিসিশন নিতে পারলেও, অনেক সময় ধৈর্য ধরে কাজ করার অধিকার মানে দক্ষতা আপনাদের মধ্যে আছে। খুব ভালো জিনিস তো এগুলো, এইগুলোকে কাজে লাগান। তাহলে আপনাদের সমস্যা হচ্ছে সেন্টিমেন্ট, রাগ, জেদ, চ্যালেঞ্জ, জ্ঞান দেওয়ার প্রবণতা, এইগুলো। আর ভালো গুণ কি আছে? সাডেন ডিসিশন নিতে পারেন, আপনারা চটপট কাজ করতে পারেন, নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যেতে পারেন, আপনার মধ্যে প্রচুর ধৈর্য আছে, আপনি যে কোনো লোককে বুঝিয়ে দিতে পারবেন খুব সহজে। কেউ যদি আপনাকে কোনো প্রশ্ন করে, এত সুন্দর যুক্তি দিয়ে তাকে বুঝিয়ে দিতে পারবেন, এই দক্ষতা আপনার মধ্যে প্রচুর আছে। তাহলে এইগুলোকে আপনারা কাজে লাগান, আর ওইগুলোকে আপনি বাদ দেন। এই যে কথাগুলো, এইগুলো আপনাকে পদে পদে মনে রাখতে হবে। আবার দান করার নেশা, এটাও আপনাদের মধ্যে থাকবে। তবে সেখানে যদি শনির দৃষ্টি থাকে, রাহুর দৃষ্টি থাকে, তাহলে হবে না। রাহুর দৃষ্টি থাকলে দান তো করবেই না, বরং সে পেতে চাইবে, উল্টিয়ে পেতে চাইবে। সুতরাং আপনি আপনার নিকটবর্তী কোনো জ্যোতিষের সঙ্গে একটু কনসাল্ট করে নেবেন যে আমার এই রাশি আমার কেমন করে চলা উচিত, কী কী বর্জন করা উচিত আর কি কি গ্রহণ করা উচিত, যাতে আমার চলার পথটা সুগম হয়। এখানে তিনটে নক্ষত্র আছে। প্রথম হচ্ছে মূলা নক্ষত্র, যার অধিপতি কেতু। এই মূলা নক্ষত্র ভালো, এদের কিউরিসিটি খুব বেশি। দেখবেন আউট অফ কিউরিসিটি এরা অনেক কিছু করে ফেলে, অর্থাৎ জানার আগ্রহ, এবং কোনো একটা জিনিস জানার গভীরতা শেষ পর্যন্ত না জানা পর্যন্ত ছাড়বে না। ভালো গুণ, খুব ভালো গুণ। তারপরে আছে শুক্রের নক্ষত্র পূর্বাষাঢ়া, সেখানে থাকলে আবার তার মধ্যে বিলাসিতার একটা অহংকার আসবে, কমফর্টেবল লাইফ লিড করা, একটা বড় স্ট্যাটাস মেনটেন করা, এইগুলোর মধ্যে থাকবে। প্রচুর প্রেম প্রীতির মধ্যে নিজেকে জড়িয়ে ফেলা, সেটা কোন নক্ষত্রে আছে, আবার সেই নক্ষত্রের অধিপতি শুক্র আবার ছকে কেমন আছে, রাহুযুক্ত নয় তো, তাহলে প্রেম করতে করতেই জীবন শেষ।
কারণ বড় তাড়াতাড়ি প্রেমে পড়ে যাবে, এডুকেশনটাই হয়তো দেখা যাবে তার নষ্ট হয়ে গেল, ভালো এডুকেশনের যোগ ছিল নষ্ট হয়ে গেল। এই জন্য জ্যোতিষীর যারা যাওয়ার প্রয়োজন আছে। কোনো একটা নেশা, সেটা নারী নেশা হতে পারে, মদ্য নেশা হতে পারে, বা লটারি নেশা হতে পারে, শেয়ার মার্কেটের নেশা হতে পারে, অর্থের প্রতি প্রচুর লোভ, এগুলো আপনাদের থাকবে। সুন্দর সাজিয়ে থাকা, সাজার একটা মানসিকতা, এইগুলো আপনার মধ্যে থাকবে। এরপরে আছে উত্তরাষাঢ়া, রবির নক্ষত্র। এ তো রাজকীয় ভাব, এর আদেশ করা মেন্টালিটি, এটা করো ওটা করো সেটা করো, সে নিজে করবে না কিন্তু আদেশ করবে। লিড দেওয়ার একটা নেশা, লিড দেওয়ার জন্য নিজের যদি কিছু ক্ষতি হয় তাও হোক, পকেট থেকে টাকা চলে যাচ্ছে যাক, তবু লিড দেবে, দাদাগিরি সে করবে, না করতে দিলেই সে ছুটে যাবে, পালিয়ে যাবে সেখান থেকে। যেটা রাজনীতিবিদদের মধ্যে বেশিরভাগ থাকে, তবে তার সময়ানুবর্তী হয়। এই ধনুরাশির লোকরা অবশ্যই এদের পার্সোনালিটি থাকে, এদের পাংচুয়ালিটি থাকে, এদের মধ্যে রেসপন্সিবিলিটি থাকে, এইগুলো খুব ভালো গুণ। তাহলে মেন কথা হচ্ছে যে রাগ, জেদ, চ্যালেঞ্জের মোকাবেলা করা, বেশি লুকালুকি করবেন না, যেটা বলার সেটা প্রয়োজন হলে বলবেন, জ্ঞান দেওয়ার নেশা পরিত্যাগ করতে হবে, এইগুলোই অ্যাভয়েড করবেন। যাই হোক, আমি ধনু রাশি বা লগ্ন সম্বন্ধে কিছু বললাম। নমস্কার, আজ এ পর্যন্তই।